গুড মর্নিং সবাইকে। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, আর সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। তো চলো আজ আমি করব ইলিশ মাছের ঝোল। তো আজকের রান্নাটা দেখো আমি তেল ছাড়া করব কিভাবে। ইলিশ মাছের তেল দিলেই ইলিশ মাছের ঝোল রান্না করব। তো আমি একদিন ইলিশ মাছের ভাজা করেছিলাম, তো এতটা তেল বেরিয়েছে, তো আজকে আর তেল দেবো না, ওই তেলেই আমি ইলিশ মাছটা রান্না করব। তো দেখো প্রথমে আমি ইলিশ মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এদিকে ওই তেলটা কড়াইতে গরম করতে দিয়েছিলাম, ওই তেলেই মাছগুলো দিয়ে দিলাম। তো এই তেলগুলো ভাজার পরে আরও অনেকটা তেল বেরিয়ে গেছে, ওই তেলেই আমি আলু ভেজে নিলাম। আমি এক্সট্রা আর এক ফোঁটা তেল এখানে ইউজ করবো না, যে তেল বেরিয়েছে ইলিশ মাছের সেটা দিয়েই। আসলে ইলিশ মাছটা হচ্ছে বাংলাদেশের পদ্মার ইলিশ, এটা কাঁচা ইলিশ নিয়ে আসা হয়েছিল, ওই জন্য ওটার এতটা তেল। তো সর্ষের তেল ছাড়া তো ইলিশ মাছ ভালো লাগে না, কিন্তু কী করবো এতটাই তেল বেরিয়ে গেছে যে ভাবলাম এই তেল দিয়ে রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো দেখলাম মানে ব্যাপক হয়েছিল, তোমরা এইভাবে একবার করবে, খুব ভালো লাগবে। তো আমি ওই তেলে মাছ ভেজে নিলাম, আলুগুলোকে ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে শুধু একটু কালো জিরে ফোড়ন দিলাম ওই তেলে দিয়ে। এখানে আমি পেঁয়াজ, রসুন আর দুটো ছোটো এলাচ, আদা পেস্ট করে নিয়েছিলাম, জিরেও দিয়েছিলাম, মানে মশলা পেস্ট করে দিয়ে দিলাম এখানে জিরে, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব এবং একটা টমেটোও দিয়ে দেবো এর মধ্যে। মশলাটাকে ভালো মতো কষিয়ে, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা এখানে ইউজ করবে, কারণ ইলিশ মাছের ঝোল সবসময় লাল দেখতেই ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে না, কাঁচা লঙ্কা সর্ষে বাটাতেই ভালো যায়। তো আমি এখানে ইলিশ মাছটাতে ডিম ছিল, তো আমি ডিমও দিয়ে দিলাম, ডিমটা দিয়ে কষিয়ে নেব। আর একটা ডিম ভাজা, একটা ডিম ভেজে নিয়েছিলাম, একটা ডিম কাঁচা দিয়ে কষাবো। তো আমি এখানে দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটু সময় ধরে কষাবে মশলাটা, সিমটা মানে কমে দিয়ে কষিয়ে নেবে মশলাটাকে। মশলা কষিয়ে নিলাম, কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেবো। তো তোমরা ইলিশ মাছ এইভাবে কে কে খেয়েছো আমাকে একবার জানাবে। এইভাবে ইলিশ মাছ খেয়ে দেখো পুরো সেন্ট থাকে, মানে পুরো স্মেলটা থাকে, কোনো নষ্ট হয় না। মানুষে বলে না পেঁয়াজ রসুন দিলে ইলিশ মাছের সেন্ট চলে যায়, কিন্তু এইভাবে রান্না করবে কখনো যায় না। দিয়ে আমি জল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ভাজা মাছগুলো সব দিয়ে দিয়েছি ইলিশ মাছ। এটা কাঁচা ইলিশও ভালো লাগে, তো আমরা তো ভাজা খাই, তার জন্য এখানে ভাজা ইলিশ দিয়েছি। ঝোলটা ফুটলে এখানে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে যতক্ষণ লাগবে ঠিক ততটাই সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নেব ঝোলটাকে। ফোটানোর পরে আমি তোমাদের দেখাচ্ছি ঝোলটা কেমন হয়েছে। এই যে এটা হয়ে গেছে রেডি। তো এটা একটু লবণ টেস্ট করে দেখবে যে লবণ হয়েছে কি না ঠিকঠাক। তো আমার একটু লবণ কম ছিল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পরে একটু লবণ দিলাম, দিয়ে ঝোলটা আমি নামিয়ে নেব। তোমাদের আমি ফাইনাল ফাইনাল লুকটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই ঝোলটা এতটাই টেস্ট, না খেলে তোমরা কখনো বুঝতে পারবে না। একবার রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে খেতে, দেখবে খুবই ভালো লাগবে। বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।